আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন বাংলা বইয়ের পৃষ্ঠা নাম্বার একশো চুয়ান্ন, একশো তিপ্পান্ন ও চুয়ান্ন এর সমাধান করে দিচ্ছি। এখানে লক্ষ্য করো, ছয় দশমিক এক দশমিক তিনে বলেছে যে জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি। একশো থেকে একশো পঞ্চাশ শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। এখানে প্রথম প্রশ্নটি হচ্ছে যে স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো কবিতায় কবি কি বলতে চেয়েছেন। তারপরে দুই নম্বরে বলছে একটি কবিতা লেখা হবে তার জন্য অপেক্ষা বিশ্লেষণ করো। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে এই কবিতায় কবি কবি হিসেবে কাকে অভিহিত করা হয়েছে, কেন। তারপরে চার নম্বরে বলছে যে ইতিহাসের কোন ক্রান্তি লগ্নে বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণ দিয়েছিলেন। তো এই প্রশ্নগুলোর উত্তর এখন আমরা দেওয়ার চেষ্টা করব। চলো শুরু করা যাক। এখানে আমাদের প্রথম প্রশ্নটি ছিল স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো কবিতায় কবি কি বলতে চেয়েছেন। উত্তর, স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো বাংলাদেশের মুক্তিযুদ্ধের পটভূমি নিয়ে আলোচিত। উনিশশো একাত্তর সালের সাতই মার্চের মার্চে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক ভাষণটি নিয়ে এই কবিতাটি লেখা হয়েছে। এই দিনে সমগ্র বাংলাদেশ থেকে লাখ লাখ মানুষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বক্তব্য শোনার জন্য রেসকোর্স ময়দানে অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। সকলের অপেক্ষার প্রহরের অবসান ঘটিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মঞ্চে দাঁড়িয়ে বজ্রকণ্ঠে ঘোষণা দিলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। আর তার এই ঘোষণার ফলে বাংলার মানুষ পেয়েছে স্বাধীনতা। কবিতায় কবি এই বিষয়টি ফুটিয়ে তুলেছেন। দুই, একটি কবিতা লেখা হবে তার জন্য অপেক্ষা বিশ্লেষণ করো। উত্তর, স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো কবিতায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাজনীতির কবি হিসেবে বিবেচনা করে উনিশশো একাত্তর সালের সাতই মার্চের ঐতিহাসিক ভাষণকে তার এক অমর কবিতা বলে আখ্যায়িত করা হয়েছে। এই দিনে সমগ্র বাংলাদেশ থেকে লাখ লাখ মানুষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বক্তব্য শোনার জন্য রেসকোর্স ময়দানে অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। আর তাই কবি বলেছেন, একটি কবিতা লেখা হবে তার জন্য অপেক্ষা। তিন নম্বর প্রশ্নটি ছিল এই কবিতায় কবি হিসেবে কাকে অভিহিত করা হয়েছে, কেন? উত্তর, কবিতায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কবি হিসেবে অভিহিত করা হয়েছে কারণ তিনি কবির মতোই এক অমর কবিতার মানে সাত মার্চের ভাষণ ভাষণের মাধ্যমে একটি জাতির সমস্ত মানুষকে স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়তে উজ্জীবিত করেছেন। চার নম্বর প্রশ্নটি ছিল, ইতিহাসের কোন ক্রান্তি লগ্নে বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণ দিয়েছিলেন? উত্তর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই ভাষণটি দিয়েছিলেন যখন পাকিস্তানি শাসকদের শোষণ, নির্যাতন, নিপীড়ন চরম পর্যায়ে পৌঁছেছিল। উনিশশো সত্তর সালের জাতীয় পরিষদ নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা করলেও এই দলের কাছে সামরিক শাসক গোষ্ঠী ক্ষমতা হস্তান্তরের বিলম্ব করতে থাকে। প্রকৃতপক্ষে তাদের উদ্দেশ্য ছিল যে কোনো মূল্যে নিজেদের হাতে ক্ষমতা কুক্ষিগত করে রাখা। এর ফলে এদেশের সর্বস্তরের মানুষ বিক্ষোভে ফেটে পড়ে, হরতাল ও অসহযোগ আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। এর অংশ হিসেবে সাতই মার্চে রেসকোর্স ময়দানে লাখো জনতার সামনে শাসকদের হঠকারিতা ও অন্যায় তুলে ধরেন এবং জনগণকে তার বিরুদ্ধে ঐক্যবদ্ধ সংগ্রামের আহ্বান জানান। ফলে বাংলার সর্বস্তরের জনগণ তার আহ্বানে সাড়া দিয়ে সশস্ত্র সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।